ধ্যান, এই অভ্যাসেরই নাম ধ্যান। সব কিছুকে সেই চরম সত্য আত্মাতে পর্যবসিত করা। কঠিন দ্রবীভূত হইয়া তরলে, তরল বাষ্পে, বাষ্প বোম বা আকাশে, আর আকাশ মনে রূপান্তরিত হয়। তারপর মনও গলিয়া যাইবে, শুধু থাকিবে আত্মা, সবই আত্মা। যোগীদের মধ্যে কেউ কেউ দাবি করেন যে এই শরীর তরল বাষ্প ইত্যাদিতে পরিণত হইবে। তুমি শরীর দ্বারা যাহা খুশি করিতে পারিবে, ইহাকে ছোট করিতে পারো, এমনকি বাষ্পেও পরিণত করিতে পারো। এই দেওয়ালের মধ্য দিয়া যাতায়াত সম্ভব হইতে পারে, এই রকম তাহারা দাবি করেন। আমার অবশ্য তাহা জানা নেই, আমি কখনো কাহাকে এরূপ করিতে দেখি নাই। কিন্তু যোগশাস্ত্রে এইসব কথা আছে। যোগশাস্ত্রগুলিকে অবিশ্বাস করিবার কোনো হেতু নাই। হয়তো আমাদের মধ্যে কেউ কেউ এই জীবনে ইহা সাধন করিতে সমর্থ হইবেন। আমাদের পূর্বকৃত কর্মের ফলে বিদ্যুৎ প্রভার ন্যায় ইহা প্রতিভাত হয়। কি জানে, এখানেই হয়তো কোনো প্রাচীন যোগী রহিয়াছেন, যাহার মধ্যে সাধনা সম্পূর্ণ করিবার সামান্যই একটু বাকি। অভ্যাস একটি চিন্তাধারার মাধ্যমে ধ্যানে পৌঁছিতে হয়। ভূত পঞ্চকের শুদ্ধিকরণ প্রক্রিয়ার মধ্য দিয়া যাইতে হয়। এক একটিকে অপরটির মধ্যে দ্রবীভূত করিয়া স্থূল হইতে পরবর্তী সূক্ষ্মে, সূক্ষ্মতরে, তাহাও আবার মনে, মনকে পরিশেষে আত্মায় মিশাইয়া দিতে হয়। তখন তোমরাই আত্মা স্বরূপ। জীবাত্মা সদা মুক্ত, সর্বশক্তিমান, সর্বজ্ঞ। অবশ্য জীবাত্মা ঈশ্বর অধীন। ঈশ্বর অনেক হইতে পারেন না। এই মুক্তাত্মাগণ বিপুল শক্তির আধার, প্রায় সর্বশক্তিমান, কিন্তু কেহ ঈশ্বর তুল্য শক্তিমান হইতে পারে না। যদি কোনো মুক্ত পুরুষ বলেন, আমি এই গ্রহটিকে কক্ষচ্যুত করিয়া ইহাকে এই পথ দিয়া পরিভ্রমণ করিতে বাধ্য করিব, এবং আরেকজন মুক্তাত্মা যদি বলেন, আমি গ্রহটিকে এই পথে নয় ওই পথে চালাইব, তবে বিশৃঙ্খলারই সৃষ্টি হইবে। তোমরা যেন এই ভুল করিও না। আমি যে ইংরেজিতে বলি আমি ঈশ্বর, গড, তার কারণ ইহা অপেক্ষা আর কোনো যোগ্যতর শব্দ নাই। সংস্কৃতে ঈশ্বর মানে সচ্চিদানন্দ, জ্ঞান, স্বয়ং প্রকাশ, অনন্ত চৈতন্য। ঈশ্বর অর্থে কোনো পরিচ্ছন্ন ব্যক্তিবিশেষ নয়, তিনি নৈর্ব্যক্তিক ভূমা। আমি কখনো রাম নই, ঈশ্বরের ঈশ্বরের সাকার ভাবের সহিত কখনো এক নই, কিন্তু আমি ব্রহ্মের সহিত, নৈর্ব্যক্তিক সর্বত্র বিরাজমান সত্তার সহিত এক। এখানে একতাল কাদা রহিয়াছে, এই কাদা দিয়ে আমি একটি ছোট ইঁদুর তৈরি করিলাম, আর তুমি একটি ক্ষুদ্রকায় হাতি প্রস্তুত করিলে। দুই কাদার দুইটিকেই ভাঙিয়া ফেলো, তারা মূলত এক, তাই একই মৃত্তিকায় পরিণত হলো। আমি এবং আমার পিতা এক, কিন্তু মাটির ইঁদুর আর মাটির হাতি কখনোই এক হইতে পারে না।
কোনো জায়গায় আমাকে থামিতে হয়, আমার জ্ঞান অল্প। তুমি হয়তো আমার চেয়ে কিছু বেশি জ্ঞানী, তুমিও এক স্থানে থামিয়া যাও। আবার এক আত্মা আছেন যিনি সর্বশ্রেষ্ঠ, তিনি ঈশ্বর, যোগাধীশ, স্রষ্টারূপে সগুণ ঈশ্বর। তখন তিনি সর্বশক্তিমান ব্যক্তি, সকল জীবের হৃদয়ে তিনি বাস করেন। তাঁর শরীর নাই, শরীরের প্রয়োজন হয় না। ধ্যানের অভ্যাস প্রভৃতি দ্বারা যাহা কিছু আয়ত্ত করিতে পারো, যোগীন্দ্র ঈশ্বরের ধ্যান করিয়াও তাহা লভ্য। একই বস্তু আবার কোনো মহাপুরুষকে অথবা জীবনের ঐকতানকে ধ্যান করিয়াও লাভ করা যায়। এগুলিকে বিষয়গত ধ্যান বলে। সুতরাং এইভাবে কয়েকটি বাহ্য বা বিষয়গত বস্তু লইয়া ধ্যান আরম্ভ করিতে হয়। বস্তুগুলি বাইরেও হইতে পারে, ভিতরেও হইতে পারে। যদি তুমি একটি দীর্ঘ বাক্য বহন করো, তবে তাহা মোটেই ধ্যান করিতে পারিবে না। ধ্যান মানে পুনঃপুনঃ চিন্তা করিয়া মনকে ধ্যেয় বস্তুতে নিবিষ্ট করার চেষ্টা। মন সকল চিন্তা তরঙ্গ থামাইয়া দেয় এবং জগতও থাকে না। জ্ঞানের পরিধি বিস্তৃত হয়। প্রতিবারই ধ্যানের দ্বারা তোমার শক্তি বৃদ্ধি হইবে। আরও একটু বেশি কঠোর পরিশ্রম করো, ধ্যান গভীরতর হইবে। তখন তোমার শরীরের বা কিছু অন্য কিছুর বোধ থাকিবে না। এইভাবে এক ঘন্টা ধ্যানমগ্ন থাকার পর বাহ্য অবস্থায় ফিরিয়া আসিলে তোমার মনে হইবে যে ওই সময়টুকুতে তুমি জীবনের সর্বাপেক্ষা সুন্দর শান্তি উপভোগ করিয়াছ। ধ্যানই তোমার শরীর যন্ত্রটিকে বিশ্রাম দেওয়ার একমাত্র উপায়। গভীরতম নিদ্রাতেও ঐরূপ বিশ্রাম পাইতে পারো না। গভীরতম নিদ্রাতেও মন লাফাইতে থাকে, কিন্তু ধ্যানের ওই কয়েকটি মিনিটে তোমার মস্তিষ্কের ক্রিয়া প্রায় স্তব্ধ হইয়া যায়। শুধু একটু প্রাণ শক্তি মাত্র থাকে, শরীরের জ্ঞান থাকে না। তোমাকে কাটিয়া টুকরো টুকরো করিয়া ফেললেও তুমি টের পাইবে না। ধ্যানে এতই আনন্দ পাইবে যে তুমি অত্যন্ত হালকা বোধ করিবে। ধ্যানে আমরা এরূপ পূর্ণ বিশ্রাম লাভ করিয়া থাকি। তারপর বিভিন্ন বস্তুর উপরে ধ্যান। মেরুমজ্জার বিভিন্ন কেন্দ্রে ধ্যানের প্রণালী আছে। যোগীগণের মতে মেরুদণ্ডের মধ্যে ইরা ও পিঙ্গলা নামক দুইটি স্নায়বীয় শক্তি প্রবাহ বর্তমান। অন্তর্মুখী ও বহির্মুখী শক্তি প্রবাহ এই দুই প্রধান পথে গমনাগমন করে। শূন্য নালী, যাহাকে বলে সুষুম্না, মেরুদণ্ডের মধ্য দিয়া চলিয়া গিয়াছে। যোগীরা বলেন, এই সুষুম্না পথ সাধারণত রুদ্ধ থাকে, কিন্তু ধ্যানাভ্যাসের ফলে ইহা উন্মুক্ত হয়। স্নায়বীয় প্রাণশক্তি প্রবাহকে এই মেরুদণ্ডের নিচে চালাইয়া দিতে পারিলেই কুণ্ডলিনী জাগরিত হয়, জগৎ তখন ভিন্নরূপ ধারণ করে। এই রূপে ঐশ্বরিক জ্ঞান, অতীন্দ্রিয় অনুভূতি ও আত্মজ্ঞান লাভ করিবার একমাত্র উপায় হইতেছে কুণ্ডলিনীর জাগরণ। সহস্র সহস্র দেবতা তোমার চারিদিকে দাঁড়াইয়া রহিয়াছেন, তুমি তাহাদিগকে দেখিতে পাইতেছ না, কারণ তোমার জগৎ ইন্দ্রিয় গ্রাহ্য।
আমরা কেবল এই বাহিরটাই দেখতে পারি, ইহাকে বলা যায় ক। আমাদের মানসিক অবস্থা অনুযায়ী আমরা সেই ককে দেখি বা উপলব্ধি করি। বাহিরে অবস্থিত ওই গাছটিকে ধরা যায়। একটি চোর আসিল, সেই মুড়া গাছটিকে কি ভাবিবে? সে দেখিবে একজন পাহারাওয়ালা দাঁড়াইয়া আছে। শিশু উহাকে মনে করিল একটা প্রকাণ্ড ভূত। একটি যুবক তার প্রেমিকার জন্য অপেক্ষা করিতেছিল, সে কি দেখিল? নিশ্চয়ই তার প্রিয়তমাকে। কিন্তু এই স্থানু বা মুড়া গাছটির তো কোনো পরিবর্তন নাই, ইহা যেরূপ ছিল সেই রূপই রইল। স্বয়ং ঈশ্বরই কেবল আছেন। আমরাই আমাদের নির্বুদ্ধিতার জন্য তাকে মানুষ, ধুলি, বোবা, দুঃখী ইত্যাদি রূপে দেখিয়া থাকি। যারা একইভাবে গঠিত তারা স্বভাবত একই শ্রেণীভুক্ত হয় এবং একই জগতে বাস করে। অন্যভাবে বললে বলা যায়, তোমরা একই স্থানে বাস করো। সমস্ত স্বর্গ এবং সমস্ত নরক এখানেই। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, কতগুলি বড় বৃত্তের আকারে সমতল ক্ষেত্রসমূহ যেন পরস্পর কয়েকটি বিন্দুতে ছেদ করিয়াছে। এই সমতল ভূমির একটি বৃত্তে অবস্থিত আমরা আরেকটি সমতলের বৃত্তকে কোন একটি বিন্দুতে স্পর্শ করিতে পারি। মন যদি কেন্দ্রে পৌঁছায় পৌঁছে তবে সমস্ত স্তরেই তোমার জ্ঞান হইতে থাকিবে। ধ্যানের সময় কখনো কখনো তুমি যদি অন্য ভূমি স্পর্শ করো, তখন অন্য জগতের প্রাণী, অশরীরী আত্মা এবং আরও কত কিছু সংস্পর্শে আসতে পারো। ধ্যানের শক্তি দ্বারাই এইসব লোকে যাইতে পারে। এই শক্তি আমাদের ইন্দ্রিয়গুলিকে পরিবর্তিত এবং পরিমার্জিত করে। যদি তুমি পাঁচ দিন ঠিক ঠিক ধ্যান অভ্যাস করো, এই জ্ঞান কেন্দ্রগুলির ভেতর হইতে এক প্রকার সংবেদনা অনুভব করিবে। তোমার শ্রবণ শক্তি সূক্ষ্মতর হইতেছে। জ্ঞানেন্দ্রিয়গুলি যতই মার্জিত হইবে, অনুভূতিও ততই সূক্ষ্ম হইবে। তখন আধ্যাত্ম জগৎ খুলিয়া যাইবে। এই জন্য ভারতীয় দেবতাগণের তিনটি চক্ষু কল্পনা করা হইয়াছে। তৃতীয় বা জ্ঞান চক্ষু উন্মীলিত হইলে বিবিধ আধ্যাত্মিক দর্শন উপস্থিত হয়। কুণ্ডলিনী শক্তি মেরুমজ্জার মধ্যস্থিত এক কেন্দ্র হইতে কেন্দ্রান্তরে যতই উঠিতে থাকে, ততই ইন্দ্রিয়গুলির পরিবর্তন সাধিত হয় এবং জগৎ ভিন্নরূপে পতিত হইতে আরম্ভ করে। পৃথিবী তখন স্বর্গে পরিণত হয়। তোমার কথা বন্ধ হইয়া যায়। তারপর কুণ্ডলিনী অধস্তন কেন্দ্রগুলিতে নামিলে তুমি আবার মানবীয় ভূমিতে আসিয়া পড়ো। সমস্ত কেন্দ্র অতিক্রম করিয়া কুণ্ডলিনী যখন মস্তিষ্কে সহস্রারে পৌঁছিবে, তখন সমগ্র দৃশ্য জগৎ তোমার অনুভূতিতে বিলীন হয় এবং এক সত্তা ব্যতীত কিছুই অনুভব করো না। তখন তুমিই পরমাত্মা। সমুদয় স্বর্গ তাহা হইতে সৃষ্টি করিতেছ, সমস্ত জগৎ তাহা হইতে রচনা করিতেছ। তিনিই একমাত্র সত্তা, তিনি ছাড়া আর কিছুই নাই। সমাপ্ত।